আজকে আমরা পড়ব শক্তিশালী এসিডের কীভাবে আমরা pH নির্ণয় করতে পারি সেটা নিয়ে। ফার্স্টে আমরা দেখি যে আমাদের একটা প্রবলেম আছে, যেটা হলো 0.1 মোলার HCl দ্রবণে pH কীভাবে নির্ণয় করব। দেখো, আমাদের হাইড্রোক্লোরিক acid যখন দ্রবণে আয়নিত হচ্ছে তখন সেটি একটি H+ ion এবং একটি ক্লোরাইড আয়নে বিয়োজিত হচ্ছে। তার মানে আমরা প্রত্যেক অণু হাইড্রোক্লোরিক acid থেকে একটি করে H+ ion বা প্রোটন পেয়ে থাকি। তাহলে দেখি, যেহেতু বলা আছে 0.1 মোলার HCl, তাহলে আমরা প্রোটনও পাবো 0.1 মোলার। তাহলে আমাদের এখানে প্রোটনের ঘনমাত্রা হবে 0.1 মোলার। যেহেতু আমরা জানি pH equal to minus log of H plus আয়নের ঘনমাত্রা, সেক্ষেত্রে minus log of 0.1 equal to লিখতে পারি minus log of 10 to the power minus 1। 10 to the power minus 1 আমরা জানি log a to the power b equal to হবে b log a, তার মানে হলো মাইনাস ওয়ানটা এক্ষেত্রে সামনে চলে আসবে, minus minus one log 10, log 10-এর value 1, সুতরাং মাইনাস মাইনাস ওয়ান মিলে আমার HCl এর pH আসছে 1। এখন আমরা ঠিক অনুরূপভাবে যদি H2SO4 দ্রবণের pH নির্ণয় করতে চাই একই ঘনমাত্রার, সেক্ষেত্রে কি একই হবে না ডিফারেন্ট হবে? এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই বলে রাখি, হাইড্রোক্লোরিক acid এবং সালফিউরিক acid দুটি একটি শক্তিশালী acid, সুতরাং আমার দুটি সম্পূর্ণরূপে আয়নিত হবে। H2SO4 যখন বিয়োজিত হচ্ছে তখন সেটি দুটি প্রোটন এবং একটি সালফেট আয়ন দ্রবণে দিচ্ছে। তাহলে এক অণু H2SO4 থেকে আমরা পাচ্ছি দুই অণু প্রোটন, সুতরাং আমার H+ আয়নের ঘনমাত্রা হবে সালফিউরিক এসিডের ঘনমাত্রার দ্বিগুণ। তাহলে 0.1 মোলার সালফিউরিক acid থেকে আমরা প্রোটনের ঘনমাত্রা পাবো 0.1 into 2 equal to 0.2 molar. এই জিনিসটাকে আমরা খুব সুন্দর একটি সূত্র দিয়ে মনে রাখতে পারি যে আমার H+ আয়নের ঘনমাত্রা ইকুয়াল টু হবে ঘনমাত্রা ইন্টু তুল্য সংখ্যা। এখানে অবশ্যই কার তুল্য সংখ্যা হবে? এখানে অবশ্যই আমার অ্যাসিডের তুল্য সংখ্যা হবে। অ্যাসিডের তুল্য সংখ্যা বলতে বোঝায় একটি acid দ্রবণে যতগুলো প্রোটন দান করতে পারে। যেমন হাইড্রোক্লোরিক acid দ্রবণে একটি প্রোটন দান করতে পারে, তাহলে তার তুল্য সংখ্যা হবে 1। অনুরূপভাবে সালফিউরিক acid দ্রবণে দুটি প্রোটন দান করতে পারে, সুতরাং তার তুল্য সংখ্যা হবে 2। তাহলে আমরা এই সূত্র দিয়ে খুব সহজেই আমরা যে কোনো শক্তিশালী অ্যাসিডের H+ আয়নের ঘনমাত্রা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এই ক্ষেত্রে যদি pH নির্ণয় করতে চাই তাহলে pH equal to হবে minus log of H plus ion, তাহলে মাইনাস লগ অফ 0.2 এটা আসছে H+ আয়নের ঘনমাত্রা থেকে। তাহলে এটা আমরা ক্যালকুলেট করে পাই ইকুয়াল টু 0.69897। তাহলে একই ঘনমাত্রার সালফিউরিক acid এবং হাইড্রোক্লোরিক এসিডের ভিতরে pH এর ক্ষেত্রে দেখা যাচ্ছে সালফিউরিক এসিডের pH হচ্ছে কম, কারণ সালফিউরিক acid দ্রবণে প্রত্যেকটি অণু দুটি H+ দান করছে, সুতরাং দ্রবণে H+ আয়নের ঘনমাত্রাও বেশি হচ্ছে, অতএব আমার pH এর মানটা কমে যাচ্ছে।
তাহলে আমরা বলতে পারি দ্রবণে যদি কোনো শক্তিশালী এসিডের যদি তুল্য সংখ্যা যত বেশি হবে তত একই ঘনমাত্রার ক্ষেত্রে তার pH তত কম হবে।